আমরা কি চাই কিনা যে যখন আমাদের বিপদ আপদ হবে আল্লাহ তার গায়েবী মদত থেকে আমাদেরকে সাহায্য করবেন? এটা চাই কি চাই না? আমরা চাই। যদি সেটা আমরা চাই তাহলে যেগুলো সচরাচর আমরা করি সেগুলো তো করবোই, পাশাপাশি একটা কাজ আল্লাহ রাসূল আমাদেরকে করতে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কাজটা যদি আমরা কেউ করতে পারি তাহলে আমার আপনার বিপদ যত বড়ই হোক না কেন সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনোভাবে সাহায্য সহযোগিতার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলিম শরীফের দুই হাজার ছয়শত নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ ততক্ষণ পর্যন্তই তার বান্দার বিপদ আপদে সাহায্য করে থাকে যতক্ষণ আল্লাহর বান্দা তার ভাইয়ের কি করে সাহায্য করে। সুবহানাল্লাহ। রাস্তাঘাটে এক ভাই বিপদে পড়ছে, আমার বাড়ির পাশে এক ভাই বিপদে পড়ছে, আমার বাড়ির এক ভাড়াটিয়া বিপদে পড়ছে, আমার এক প্রতিবেশী বিপদে পড়ছে, রাস্তাঘাটে এক ভাই বিপদে পড়ছে, আমি সাহায্য করতে পারি, আমার সেই ক্ষমতা আছে যতটুকু আমার দ্বারা সম্ভব। আমি যদি তার বিপদে আপদে আগায় যাই, আমি যদি তারে সহযোগিতা করতে থাকি, আল্লাহ বলে যে সে যদি কোনো বিপদে আপদে পড়ে আমি সব সময় তারে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। আমার নবী বলছে, আমার আল্লাহ বলছে, বিশ্বাস না করে উপায় আছে? আপনি যদি আরেকজনের সাহায্য করেন আরেকজনের বিপদে আপদে, আপনার বিপদে আপদে আল্লাহ আগায় আসবেন। আল্লাহ এসে বলবে না যে অমুক তোমার তো এক লাখ টাকা দরকার, নেও এই যে আমি এক লাখ টাকা দিলাম। আল্লাহ এক বান্দাকে প্রস্তুত করে দিবে। আপনার চিকিৎসার জন্য আপনি সারা জীবন মানুষের উপকার করেছেন, অন্যের বিপদে আপদে সাহায্য করেছেন, আপনার টাকা পয়সা ছিল, অন্যদের চিকিৎসার জন্য আপনি কি করছেন, টাকা পয়সা দিছেন। কালের পরিক্রমায় এমন সময় আসলো আজকে আপনার হাতে টাকা পয়সা নেই, আজকে আপনি বিপদে পড়ে গেছেন, আজকে আপনার চিকিৎসার জন্য টাকা পয়সা নেই। আল্লাহ দেখবেন যে এমন জায়গা থেকে আপনার টাকা পয়সার চিকিৎসার ব্যবস্থা করে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা হলো এই হাদিসের বাস্তবায়ন। এই জন্য আমি আপনি যদি আরেকজনের বিপদে আপদে দাঁড়াই, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আল্লাহ আমার আপনার বিপদে আপদে কাউকে না কাউকে কোনো না কোনোভাবে দাঁড় করায় দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবসময় মানে অন্যের বিপদটাকে যেন নিজের বিপদের মতো মনে করি। অন্য আমার আরেক ভাই বিপদে পড়ছে, আমার আরেক ভাই ঝামেলায় পড়ছে, সেটাকে যেন নিজের ঝামেলা মনে করি। আমি নিজের বিপদে যেমন পেরেশানি করতাম, আমার অপর ভাইয়ের বিপদে আপদেও যেন আমি কি করি, পেরেশানি করি। তাহলেই কেবল এই হাদিস অনুযায়ী আমরা সাহায্য পেতে পারি।